আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। আমরা সূত্র বিবিসি নিউজ বাংলা। সুপ্রিয় দর্শক, এই যে দেখুন শেখ হাসিনার মামলার কি
At Ashulia of Savar, killing of 6 persons. For all these 3 counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death. Please, please. For
আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি আদালতের ডেকোরাম, ট্রাইব্যুনালের ডেকোরাম মেনটেন করার জন্য। আপনাদের যা উচ্ছ্বাস, যা এক্সপেকটেশন, যা প্রকাশভঙ্গি, সেটা আদালতের ট্রাইব্যুনাল রুমের বাইরে যে করলে সেটা আরো শোভনীয় দেখা যাবে।
Thank you, thank you. Please silent থাকবেন।
প্রসিকিউটর তাইজুল ইসলাম তিনি বলেছেন নাকি তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি প্রেয়ার করেছে আদালতের কাছে। এখন দেখা যাক কি হয়, সেটা আপনাদের পরবর্তীতে আমরা জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক, যদি এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে RH Bangla news 24কে subscribe করুন, বেল বাটন অন করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। সে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।